রাতের আকাশ একদম নীরব। পৃথিবীর বুকে হাজার কোটি মানুষ ঘুমিয়ে আছে। আর ঠিক সেই সময় আল্লাহর এক মহান ফেরেশতা হজরত আজরাইল আলাইহিস সালাম, যিনি মৃত্যুর ফেরেশতা, আল্লাহর আদেশে এবং নিজের দায়িত্বে বের হন। তার কাজ অনেক কঠিন, কিন্তু তিনি কখনো অবিচার করেন না। আল্লাহ তাকে আদেশ দিয়েছেন, যখন যার মরণের সময় হবে, শুধু তার রুহই তুমি কবজ করবে, আর মুমিনের প্রতি কোমলতা আর সান্ত্বনা নিয়ে এবং ধীরে ধীরে মায়া নিয়ে রুহ কবজ করবে। একদিন তিনি এক বয়স্ক ধার্মিক মানুষের কাছে গেলেন। মানুষটি সারা জীবন নামাজ, দোয়া আর ভালো কাজ করে আল্লাহকে খুশি করার চেষ্টা করেছে। মৃত্যুর ফেরেশতাকে দেখে তিনি একদম ভয় পেলেন না, বরং শান্ত হাসিতে খুশি নিয়ে বললেন, "আমার রব যেখানে ডাকেন, আমি সেখানে যেতে প্রস্তুত।" আর সে কথা শুনে আজরাইল আলাইহিস সালাম তার সামনে কোমল আলো নিয়ে দাঁড়ালেন। তিনি বললেন না কোনো কঠিন কথা, বরং তার উপস্থিতি ছিল শীতল বাতাসের মতো শান্ত। সৎ মানুষের রুহ কবজ করা হয় ঠিক মিষ্টি পানির ফোঁটার মতো, শরীর থেকে বেরিয়ে যাওয়ার মতো সহজ। কোনো ব্যথা নেই, কষ্ট নেই, শুধু শান্তি। রুহটি বের হতেই ফেরেশতারা সোনালি সুগন্ধি কাপড়ে তাকে জড়িয়ে নিল। দূর থেকে জান্নাতের দরজা যেন ডেকে বলল, "এসো, তোমার জন্য প্রতিদান প্রস্তুত।" আর আজরাইল আলাইহিস সালাম আবার আকাশের পথে ফিরে গেলেন, কারণ তিনি জানেন, মৃত্যু কোনো ভয়ের নাম নয়। মুমিনের জন্য এটি আল্লাহর কাছে ফিরে যাওয়ার এক সুন্দর সফর।